Chicken egg roll যদি বাড়িতে অতি সহজেই বানিয়ে নেওয়া যায়, তাহলে আশা করি আপনাদের আর বাইরে গিয়ে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, Bishpita's Kitchen আপনারা সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি দোকানের মতো চিকেন এগ রোল। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। চিকেন এগ রোল বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটি ডো তৈরি করে নিচ্ছি। তার জন্য আমাদের প্রথমে লাগছে 500 গ্রাম পরিমাণে ময়দা, হাফ চা চামচ পরিমাণ নুন, 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, তখন পরোটাটা ভাজতে সময় একটি লালচে রং চলে আসবে। আর ময়ানের জন্য লাগছে 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। সমস্ত উপকরণ জল দেওয়ার আগে ভালোভাবে মিশিয়ে নেব। আর একবার সব কিছু ভালোভাবে মেশানো হয়ে গেলে জল দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। এখানে জলটা বুঝে ব্যবহার করবেন, ডটা খুব বেশি শক্তও হবে না আর খুব বেশি নরমও হবে না। যেরকম আমরা লুচি বা পরোটার ডো মাখি সেইভাবে মেখে নিতে হবে। দেখুন, এখানে আমার ডোটা মাখা হয়ে গেছে। আর একবার মাখানো হয়ে গেলে একটি ভিজে কাপড় দিয়ে ডোটাকে আধ ঘন্টা সময়ের জন্য রেস্টিংয়ে রেখে দেব। আর যতক্ষণ রোলের ডোটা রেস্ট হচ্ছে, এপাশে দেখুন আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন 200 গ্রাম। চিকেনটিকে আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। এবার তাতে একে একে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, কিছু পরিমাণে চিকেন মশলা। চিকেন মশলাটা অপশনাল, চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। স্বাদ মতো নুন, 1 চা চামচ আদা রসুনের পেস্ট আর 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। আর মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালোভাবে মেশানোর জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে সব মশলার সঙ্গে চিকেনটিকে ভালোভাবে মেখে নেব।
চিকেনটি ভালোভাবে মাখানো হয়ে গেলে আধ ঘন্টা সময়ের জন্য ম্যারিনেট করতে রেখে দেব। এবার রোলের ভেতরে দেওয়ার জন্য একটি সসের মিক্সচার তৈরি করছি। তার জন্য প্রথমেই লাগছে 3 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ রেড চিলি সস আর 1 চা চামচ পরিমাণ গ্রিন চিলি সস। আর লাগছে আমাদের হাফ চা চামচ পরিমাণ চাট মশলা আর 1 চা চামচ পরিমাণ চিনি। সবগুলোকে নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই সসের মিক্সচারটি রোলের ভিতর দিয়ে অবশ্যই ট্রাই করে দেখবেন, একদম দোকানের মতো ফ্লেভার চলে আসবে। এবার গ্যাসে একটি প্যান বসিয়ে চিকেনগুলো রান্না করে নেব। তার জন্য প্রথমেই লাগছে আমাদের 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। আমি এখানে সাদা তেলের ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে এলে তাতে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটিকে মিডিয়ামে রেখে অল্পক্ষণ নেড়েচেড়ে নেব। চিকেন দিয়ে অল্পক্ষণ কষিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে চিকেনটিকে সেদ্ধ করে নেব। 5 মিনিট পর দেখুন চিকেন থেকে কতটুকু জল বেরিয়েছে, সেটা দিয়েই চিকেনটি সিদ্ধ হয়ে যাবে, আলাদা কোনো জল দেওয়ার প্রয়োজন নেই। চিকেনটি মোটামুটি সেদ্ধ হয়ে এলে তাতে দিয়ে দেব কুচনো পেঁয়াজ, কুচনো ক্যাপসিকাম আর ঝালের জন্য অল্প কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর ক্যাপসিকাম প্রথমে দিয়ে দেবেন না, প্রথমে দিয়ে দিলে পেঁয়াজ আর ক্যাপসিকামের যে ক্রাঞ্চি ভাবটা থাকে সেটা চলে যাবে, তখন রোলের ভেতর সেই ক্রাঞ্চি ভাবটা আসবে না। এবারে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও মিনিট পাঁচেকের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে, আশা করি দেখে বুঝতেই পারছেন আপনারা পেঁয়াজ আর ক্যাপসিকাম ভালোভাবে চিকেনের সাথে মিশে গিয়েছে আর পেঁয়াজ আর ক্যাপসিকামের কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। এবার একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আর চিকেনটাও একদম ড্রাই হয়নি, জুসি রয়েছে। ডোটা আধ ঘন্টা থেকে রেস্টে আছে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন ডোটা এখন কত নরম হয়েছে। এখন ফাইনালি আরও একবার ডোটাকে মেখে নিয়ে লেচিগুলো কেটে নেব। লেচিগুলোকে আপনাদের একটু বড় সাইজের কেটে নিতে হবে, কারণ রোলের পরোটাগুলি একটু বড় সাইজের হয়ে থাকে। আর লেচিগুলো একবার কাটা হয়ে গেলে বাকি লেচিগুলোকে আবার একটি কাপড় দিয়ে ঢেকে রাখবেন। এবার আমি লেচিটিকে একটি পরোটার আকারে বেলে নেব।
একবার বেলা হয়ে গেলে তেল নিয়ে পরোটার উপর এইভাবে ব্রাশ করে নিচ্ছি। পুরো পরোটার উপর এইভাবে তেল ব্রাশ করে নেওয়ার পর তার উপর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে ময়দা। দিয়ে এইভাবে কেটে আমি লেচিটিকে আবার বেলে নেব। আমি এখানে লাচ্ছা পরাঠার মতো বানিয়ে নিচ্ছি, আপনারা চাইলে নর্মাল পরোটার মতোও বানিয়ে নিতে পারেন। দোকানে সাধারণত এইভাবে লাচ্ছা পরাঠার মতো বানিয়ে দেয়। এবার লেচিটিকে আমি আরও একবার বেলে নেব। পরোটাগুলিকে কখনোই বেশি পাতলা করে বেলবেন না, এইভাবে বেলে নেবেন, কারণ রোলের পরোটাগুলো সাধারণত একটু মোটা সাইজের হয়ে থাকে। এইভাবে আমি সব লেচিগুলোকে বেলে নিচ্ছি। দেখুন আমার সব লেচি বেলা হয়ে গিয়েছে। এবারে আমি একটি পাত্রে 3টি ডিম ফাটিয়ে নিচ্ছি। তার সাথে দিয়ে দেব অল্প পরিমাণে নুন আর গোলমরিচ। গোলমরিচটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবার পরোটাগুলি ভাজার জন্য গ্যাসে একটি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে প্রথমেই তেল দিয়ে দেবেন না। পরোটাগুলি অল্প ভাজা হয়ে এলে তারপর তেল দিয়ে দেব। আর তেল দেওয়ার সময় একটি কথা অবশ্যই মাথায় রাখবেন, পরোটার যে সাইডে ডিম দেবেন সেই সাইডে বেশি তেল দেবেন না, না হলে পরোটার গায়ে ডিম ভালোভাবে লাগবে না আর খেতেও ভালো লাগবে না।
এবার আমি পরোটার এক পাশে ডিম দিয়ে দিচ্ছি। এইভাবে ডিম দিয়ে দেওয়ার পর খুন্তি দিয়ে পুরো পরোটার গায়ে ডিমটিকে এইভাবে ছড়িয়ে দেবেন, তাহলে পুরো পরোটার গায়ে ডিম লেগে যাবে। এইভাবে এপিঠ ওপিঠ ভালোভাবে আমি পরোটাটিকে ভেজে নেব। একইভাবে আমি বাকি পরোটাগুলিকেও ভেজে নেব। এবার আমি রোল আপনাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই পরোটার উপর তৈরি করা চিকেন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কুচনো শসা, কুচনো গাজর আর কুচনো পেঁয়াজ, আর ঝালের জন্য অল্প কাঁচা লঙ্কা। আর সব শেষে দিয়ে দেব তৈরি করা সসের মিক্সচারটা। তৈরি হয়ে গেল আমাদের একদম দোকানের মতো চিকেন রোল। আমার আজকের রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানিয়ে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।